আমরা এখন আছি মসৌরি থেকে আরও কিছুটা উপরে, প্রায় 7000 ফিট উপরে আছি। ধনৌলটি বলে একটা স্পট আছে, যেখানে একটা ইকো পার্ক রয়েছে, সেইখানে আছি। ঠান্ডা এখন প্রায় 13 ডিগ্রি মতন, আর স্টেপ বাই স্টেপ খুব আস্তে আস্তে ওঠানামা করতে হচ্ছে, উচ্চতাটা এতটাই। দিনের বেলা বলে ঠান্ডাটা অতটা বুঝতে পারছি না, অবশ্য ধরাচুরো পড়েই আছি, এই যে দেখো। যাই হোক, কিন্তু মনোরম দৃশ্য, দেখতে ভীষণ ভালো লেগেছে, আর ওয়েদারটাও ভীষণ মনোরম।
बना दी सीढ़ी कहाँ के लिए।
একটু অন্যরকম ধরনের গাছপালাও দেখলাম এখানে, বেশ সাজানো গোছানো বাগানের মতো। আমাদের কলকাতার ইকো পার্ক যেরকম, ঠিক সেই রকম মোটেও নয়, নামটাই এক, কিন্তু একদমই অন্যরকম। এখানটা দিয়ে একটা ছোট্ট দড়ি রোপওয়ে মতন রয়েছে, হাতে ধরে এপার থেকে ওপার চলে যেতে পারবে, কিন্তু অত্যন্ত সাহসিকতার সাথেই যেতে হবে। এখান থেকে রাস্তাটা একটু স্মুথ আছে। এই যে এটা এক ধরনের বাম্বু ট্রি, এটা নাকি খুব শুভ। যারা বাস্তু টাস্তু মানেন তারা ভালো বেটার বলতে পারবেন। আমি শুনেছি এটা বাড়িতে রাখলে নাকি খুবই শুভ বাড়ির জন্যে।
এইটা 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 দিয়া
আয়, বালি আছে, ভয় নেই।
বালি আছে, কিচ্ছু হবে না।
আয়। এ কিছু
তুলেছিস?
তুমি এই মেরেছে, এই তো বাচ্চা।
আরে ও উঠবে, উঠতে দে না।
नहीं अब नहीं, हम जा रहे हैं।
স্লিপ কাট।
চলে আস।
যা স্লিপ।
এই আছে সর্বনাশ।
দাঁড়া, তোর মা স্লিপ কাটলে আমার ছবি তুলতে হবে।
যাক, এই যা লেগেছে তো।
আচ্ছা, লেগেছে নাকি মা?
হ্যাঁ লেগেছে, একটু লেগেছে।
একটু লেগেছে?
এই যে তোমার ছবি তুলে নিয়েছি, পড়েছে ধাম করে,
আস্তে আস্তে করো,
পিছনে লেগেছে। হ্যাঁ, এখানটা লেগেছে না, ধাম করে। না কিচ্ছু হবে না, হবে ভাবলে হবে।
দাঁড়াও দাঁড়াও,
আমি ধরে নেবো, দাও।
আস্তে আস্তে।
হয়
আস্তে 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 আস্তে।
এই দেখো বাচ্চা না, ইয়াং।
না, তোর মার লেগে গেছে কানাটা,
কেমন ভাবিস? জোরে দাও, জোরে দাও। না না, ওই ওই আর কি, একটু দাও।
বুঝেছো? কতটা নিচু চিন্তা করো। সকালবেলা বসে ওখানে চা খেয়ে এখন করলে
হ্যাঁ ভালো।
খুব দরকার।
এখনো রোদ আছে তাই এরকম ঠান্ডা। রোদটা যখন সন্ধ্যেবেলা হয় বুঝতে পারছো কেমন হবে এখানে?
সন্ধ্যা পড়ে গেলে ঠান্ডাতে কি হবে?
সাংঘাতিক ঠান্ডা।
হ্যাঁ ঠিক আছে তো,
একটা ভুলিনি নিয়ে নেবো ঘুড়ির ধারে, স্প্রে ভুলিনি, স্প্রে একটা ভুলিনি নিয়ে নেবো, কিনে নেবো।
ঠিক আছে
স্প্রে ভুলিনি দিয়ে পরে।
কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তুলতে পারবো না, শক্ত।
বাবা। মার কিন্তু লেগেছে, মা হালকা। এ বাবা, বাবা এখানে দাঁড়া, পিছিয়ে সামনে দাঁড়া। হ্যাঁ।